জীবনের মূল কেন্দ্রবিন্দুই হইতাছে খাবার। আমরা যা কিছুই করি না কেন এই খাওয়ার জন্যই, এই খাবারের জন্যই আমাদের মূলত এত কিছু। ধনীরাও তাই, গরিবরাও তাই। আসসালামু আলাইকুম, আমি সারহাজুই। একটা কড়াইতে প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম। এখন তার মধ্যে গোটা জিরার ফোড়ন আর গোটা গোটা রসুন দিয়া ভালো করে লাল লাল করে ভাইজা লমু। চাইলে রসুনগুলো আপনারা কুচি কইরাও দিতে পারেন, আমার এরকম গোটা গোটা পছন্দ দেখে আমি এমনিই দিছি। আর এটা যখন দাঁতের নিচে পড়বো তখন দারুণ লাগবো। লাল লাল করে ভাজা হইলে দিয়ে দেবো এক খাবলা পেঁয়াজ। পেঁয়াজটারও আমি ভালো করে ভাইজা লমু। সবসময় চেষ্টা করবেন পরিমাণ মতো রান্না করার। বেশি রান্না কইরা খাবারটারে ডাস্টবিনে ফালাইবেন না। যদিও বেশি রান্না কইরা ফালান, কোনো ফকিররে বা কোনো অসহায় মানুষরে খাওয়াই দিবেন। ক্ষুধার জ্বালা একমাত্র অসহায় মানুষরাই বুঝে। আপনার আমার ডাইনিং বড় তো অনেক খাবার থাকে, আমরা ক্ষুধার জ্বালাটা বুঝি না, যখন দরকার হয় তখনই খাই। কিন্তু যারা রাস্তার ধারে থাকে তারা দিনের পর দিন না খায়া থাকে, তাদের যে কি কষ্ট একমাত্র তারাই বুঝে। কথার ফাঁকে ফাঁকে টমেটো আর কাঁচামরিচটা আমি ভাইজা নিছি। কাঁচামরিচটা আমি একটু ফাইরা দিছি ঝাল হওয়ার লেগা। এখন দিয়ে দিমু সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু গরম মশলার গুঁড়া। গুঁড়া মশলাগুলা কিন্তু আমি এই টমেটো আর কাঁচামরিচের এটার সাথে ভালো করে ভাজা ভাজা করে লম। এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। তারপরে কড়াইয়ের মাঝখানে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, তার উপরে দিয়ে দিব সামান্য একটু চিলি ফ্লেক্স আর একটু লবণ। খামুই তো চারটা ভাত, একটু আয়েশ কইরা খাই, মনটা জানি আমার একটু শান্তি পায় আর আত্মাটাও যদি তৃপ্তিতে ভইরা যায়। যাই হোক, ডিমটারে আমি ভালা কইরা এটার সাথে মিশায় ভাজা ভাজা কইরা লমু। আপনারা চাইলে এই পুরা রান্নাটা কিন্তু সয়াবিন তেলেও করতে পারেন। আমি করছি সরিষার তেলে, যাতে একটু হেলদি হয়, ফ্লেভারটা একটু কড়া হয়। আর সবসময় তো সয়াবিন তেলেই খাই, আজকে একটু অন্যভাবে খাই। আর তেল কিন্তু তেমন বেশি না, প্রথমে এক টেবিল চামচ, লাস্টে আবার আরেক টেবিল চামচ, বাস শেষ। এখন দিয়ে দিলাম বাসি ভাত। এই রান্নাটা করার আগে ফ্রিজে দেখি এতগুলা বাসি ভাত পড়ে রইছে, একটু ভিজা ভিজা হয়ে গেছে। এখন এটা তো বাড়ির কেউ খাইবো না, তাই আমি এই একটা নিনজা টেকনিক দিয়া এইটা করলাম। এতগুলা ভাত কেন ফালাইয়ে দিমু? কত মানুষ না খায়া থাকে, এক মুঠো ভাতের জন্য তারা কত কষ্ট করে। এমনও দিন আছে অনেক মানুষ সারা দিনে এক মুঠ ভাতও খাইতে পারে না। এখন আমি লবণ দিয়ে দিলাম। লবণটা আমার শেষে দেওয়ার কারণ হইলো ভাতের পরিমাণটা বুঝা লবণটা দিলাম, আগে দিলে তো কম বেশি হয়ে যাইতো। যাই হোক, দুই মিনিটের জন্য আমি একটু ঢাইকা দিলাম যাতে মশলাটা ভাতের সাথে ভালোভাবে মিশা যায়। খাবার অপচয়ের মধ্যে আমি নাই বাবা, যে আমারে যাই বলেন না কেন যে বাসি ভাত দিয়ে এটা সেটা বানাইছে, তাতে আমার কিচ্ছু আসে যায় না। খাবারটা তো অপচয় হয় নাই, আর খাওয়ার যোগ্যই হইছে, এমন না যে খাওয়ার অযোগ্য। এই ভাতটা যে আমার আগের দিনের, তাও আবার পানি পানি হয়ে গেছিল, কেউ ধরতে পারবো বলেন? এখন আমি এখানে সামান্য একটু বাদাম কুচি দিয়ে দিলাম, এটা একবারই অপশনাল, না চাইলে না দিবেন, কোনো সমস্যা নাই। তারপর একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা।
যাতে খাইতে আর একটু টেস্ট লাগে, দেখতেও আর একটু সুন্দর লাগে। কালারফুল হইলে বাচ্চারাও কিন্তু খুব সুন্দরভাবে এটা খাইয়া নিব। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন, খুবই ঝটপট। সকালে তো কম বেশি সবাই প্যারার মধ্যে থাকে, তাইলে আর বাচ্চাকে টিফিনের চিন্তাটাও থাকবো না। এইভাবে কইরা দিলে ভাতটা নষ্ট হওয়ারও চান্স থাকবো না, আর বাচ্চারাও খুব সহজে তৃপ্তি নিয়ে খাইয়া ফেলাইবো। শেষে আমি এক টেবিল চামচ ঘি দিয়া একটু নাড়াচাড়া করে নামায় নেবো। কমপ্লিট আমার গরিবের ফ্রাইড রাইস বা বাসি ভাত ভাজা, যে যেটাই বলেন না কেন, আমি নাম দিছি গরিবের ফ্রাইড রাইস। দেখেন কতটা ঝরঝরা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এটা যে বাসি ভাত কেউ বুঝবো বলেন? ভাতটা রান্না করার আগে আমি আমার বাড়ির সবাইরে সাজছি, কেউ খাইতে চায় নাই, কিন্তু এটা যখন রান্না করে নিয়ে আইছি সবাই এমন ভাবে হুমড়ি খায়া পড়ছে, লাস্টে আমারই জুটছে একটুখানি। এটা কিন্তু খুবই মজা হয়েছে, বিশ্বাস না হলে বাসায় একবার ট্রাই করে খাইবেন। আর যদি সকালের নাস্তায় ঝামেলাবিহীন কোনো নাস্তা চান তাইলে এটা বানায় ফালাইবেন। গুড়া থেকে বুড়া সবাই খুশি, আপনিও খুশি। পোলাপান করে দিলে ঝালটা একটু কম দিবেন, আর আপনারা বড়রা যদি খান তাহলে ঝাল ঝাল করে বানায়া খাইবেন। এটা খাইতে কোনো তরকারি টরকারি কিচ্ছু লাগবো না, এমনি খালি খালি খায়া ফেলাইতে পারবেন। পেট শান্তি তো দুনিয়া শান্তি। এই যে একটা ভাতের লেগেই তো আমাকে এত জীবন যুদ্ধ। ধনী কি আর গরিব কি, সবাই তো এই খাওয়ার পিছেই ছুটে। একদম প্লেট চাইটা পুইটা শেষ করছি, আমার নবীর সুন্নত বইলা কথা, খাবার অপচয়ের মধ্যে আমি নাই। আর অবশ্যই আপনারা কেউ খাবার অপচয় করবেন না। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন কেমন লাগছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আর এতক্ষণ আমার ধৈর্য ধরে সহ্য করার লেগে সবাইকে ধন্যবাদ।